এতদিন পর্যন্ত ভারতীয় জনতা পার্টিকে জালি পার্টি বলতো তৃণমূল কংগ্রেস, কংগ্রেস সহ বিভিন্ন অবিজেপি রাজনৈতিক দলগুলি। এখন দলের অভ্যন্তরেই সেই প্রশ্ন জোরদার হচ্ছে। দলের পর্যবেক্ষক তথা কেন্দ্রীয় নেতৃত্ব, বিশেষ করে সুনীল বানসাল, ইতিমধ্যেই গতকাল একটি পাঁচতারা হোটেলে তাদের যে সাংগঠনিক বৈঠক হয়েছে সেখানে বলেছেন, সদস্য সংগ্রহ নিয়ে আপনারা যা করেছেন তা কিন্তু আমাদের কাছে রিপোর্ট রয়েছে। দয়া করে যে বুথ কমিটি বা অঞ্চল কমিটি গঠন হবে সেখানে দয়া করে জল মেশাবেন না। কি জলের কথা তিনি বলেছেন? কারণ সদস্য সংগ্রহে 1 কোটি লক্ষ্যমাত্রা দেওয়া হয়েছিল, সেখানে মাত্র জল মিশিয়ে 26 লক্ষ সদস্য সংগ্রহ ভারতীয় জনতা পার্টির করতে পেরেছে এবং তা নিয়ে তৃণমূল কংগ্রেস কটাক্ষ করছে যে মিসকল পার্টি, মিসকল দিয়ে দলের সদস্য সংগ্রহ অভিযান করছে। তৃণমূল কংগ্রেস করলে নাকি একদিনে 1 কোটি তৃণমূল কংগ্রেসের এই মিসকলে সদস্য সংগ্রহ হবে। অর্থাৎ যে কথা বলছিলাম, ভারতীয় জনতা পার্টির সদস্য সংগ্রহকে তীব্র কটাক্ষ করেছেন কেন্দ্রীয় নেতা সুনীল বানসাল। এবং দলের অভ্যন্তরে গত কয়েকদিন ধরে যে গোষ্ঠী কন্দল শুরু হয়েছে তাতে সুনীল বানসাল অত্যন্ত ক্ষুব্ধ। একেবারে দলের সর্বোচ্চ নেতৃত্ব জেপি নাড্ডা যার পর নয় অখুশি রাজ্য নেতৃত্বের কাজে, কারণ গতকালের বৈঠকে শুভেন্দু অধিকারীর উপস্থিতি যেভাবে লক্ষ্য করা গেল না বা তিনি অনুপস্থিত ছিলেন, তা নিয়েই ভারতীয় জনতা পার্টির অভ্যন্তরে প্রশ্ন উঠেছে। দলের কেন্দ্রীয় নেতা সুনীল বানসাল অত্যন্ত ক্ষুব্ধ। তিনি ইতিমধ্যেই শুভেন্দু অধিকারীর সঙ্গে কথা বলবেন বলে জানিয়েছেন। এছাড়াও জেপি নাড্ডা আগামী কয়েকদিনের মধ্যেই শুভেন্দু অধিকারীকে দিল্লিতে ডেকে পাঠাবেন এবং সদস্য সংগ্রহ অভিযান নিয়ে তার ঘনিষ্ঠরা যে কাজকর্মগুলি করেছেন বা যে বক্তব্য তারা সংবাদ মাধ্যমের কাছে রেখেছেন তা নিয়ে কিন্তু দলের রোষানলে পড়তে পারেন শুভেন্দু অধিকারী। কারণ দলের যারা বিধায়ক রয়েছেন মূলত শুভেন্দু অধিকারী ঘনিষ্ঠ, তারা কেউই সদস্য সংগ্রহ অভিযান করেননি। তা নিয়ে সুনীল বানসাল যেমন ক্ষুব্ধ, তেমনি রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার ক্ষুব্ধ। এছাড়াও বিজেপির সর্বোচ্চ নেতৃত্ব অত্যন্ত খারাপভাবে ভারতীয় জনতা পার্টির রাজ্য নেতৃত্বকে দেখতে শুরু করেছেন। দলের মধ্যে যেভাবে গোষ্ঠীদ্বন্দ্ব শুরু হয়েছে তা কিন্তু গতকাল সুকান্ত মজুমদারের বক্তব্য থেকে স্পষ্ট। সুকান্ত মজুমদার শুভেন্দু অধিকারীকে কিভাবে কটাক্ষ করেছেন আপনারা শুনুন, তারপরে আপনাদের সঙ্গে বিস্তারিত আলোচনা করব।
সাংগঠনিক বৈঠকে তো বিরোধী দলের নেতার ডাক থাকে না সবসময়,
তিনি তো একজন গুরুত্বপূর্ণ,
তার জন্য তাকে নিয়ে আমরা আলাদা করে বসি সেই জন্য।
না বৈঠকে আসেন, দেখা যাচ্ছে সাংগঠনিক প্রক্রিয়া।
না না, সে তো এখন নয়, আগেও উনি আসতেন না। সাংগঠনিক বৈঠকে উনি কমফোর্ট ফিল করেন না, কারণ আমাদের যে সাংগঠনিক প্রক্রিয়া সেটা অনেকটা লম্বা চলে, ওনার বিভিন্ন প্রোগ্রাম থাকে, উনি ব্যস্ততম নেতা পশ্চিমবঙ্গের অন্যতম, তো স্বাভাবিকভাবে তাকে বিভিন্ন জায়গায় ঘুরতে হয়, উনি সময় পাবেন কোথায়?
আপনারা শুনলেন বিজেপির রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার কিভাবে কটাক্ষ করলেন। তিনি বললেন শুভেন্দু অধিকারী অত্যন্ত পশ্চিমবঙ্গের ব্যস্ত নেতা। কি এমন ব্যস্ত নেতা যে সাংগঠনিক যে বৈঠক, যেখান থেকে দলের নীতি নির্ধারণ হয়, সেখানেই যেভাবে তিনি গড়হাজির থাকছেন, সুনীল বানসালের মতো নেতা উপস্থিত থাকছেন, এছাড়াও বেশ কয়েকজন কেন্দ্রীয় নেতা উপস্থিত থাকলেন, মঙ্গল পাণ্ডে সহ বেশ কয়েকজন নেতা, রাজ্য সভাপতি রইলেন, প্রাক্তন রাজ্য সভাপতি দিলীপ ঘোষ ছিলেন, রাহুল সিনহা ছিলেন, কিন্তু তিনি বৈঠকে গড়হাজির রইলেন। তিনি তার নিজের বিধানসভা কেন্দ্র সেখানেও যেমন ছিলেন, তেমনি কিন্তু তিনি মেদিনীপুরেও একটা বিক্ষোভ কর্মসূচিতে অংশগ্রহণ করেছেন, যে কর্মসূচি গত দুদিন আগে ঠিক করেছেন, কারণ যেহেতু কেন্দ্রীয় পর্যবেক্ষক আসছেন, বৈঠকে তাকে নিয়ে প্রশ্ন উঠবে, সেই জায়গাতে তিনি অস্বস্তিতে পড়বেন। তাই রাজ্য নেতৃত্বকে তিনি যেমন এড়িয়ে চলছেন, তেমনি কেন্দ্রীয় নেতৃত্বকে তিনি এড়িয়ে চলছেন। তিনি ঘনিষ্ঠ মহলে যেটা জানিয়েছেন, তিনি বিজেপির নেতা বলতে অমিত শাহকে চেনেন এবং তার কথাতেই তিনি নাকি চলেন, কারণ তার রাজনৈতিক প্রভু হচ্ছেন এই স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ। কিন্তু সেই স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ দলের ভিতরে বেশ কিছুটা কোণঠাসা, কারণ উত্তরপ্রদেশে যেভাবে লোকসভা নির্বাচনে ভারতীয় জনতা পার্টির পরাজয় হয়েছে তাতে অত্যন্ত ক্ষুব্ধ যোগী আদিত্যনাথ, কারণ তার কথাতেই নাকি এই উত্তরপ্রদেশের প্রার্থী নির্বাচন হয়েছিল, সেখানে ভারতীয় জনতা পার্টির যেভাবে রাজনৈতিক অবক্ষয় হয়েছে তাতেই কিন্তু এই স্বরাষ্ট্রমন্ত্রীর সঙ্গে যোগী আদিত্যনাথ এবং কেন্দ্রীয় নেতাদের একটা দূরত্ব তৈরি হয়েছে। সেই জায়গাতে শুভেন্দু অধিকারী তার রাজনৈতিক প্রভু, একমাত্র অমিত শাহকে খুশি করার জন্য যা করতে হয় তাই তিনি করেন। সেই মতোই গতকালের দলের কেন্দ্রীয় পর্যবেক্ষক এবং কেন্দ্রীয় নেতারা উপস্থিত থাকলেন সাংগঠনিক বৈঠকে, কারণ 2026-এর আগে যে বুথ কমিটি, অঞ্চল কমিটি, জেলা কমিটি এবং রাজ্য কমিটি গঠন হবে তার প্রাথমিক প্রতিক্রিয়া শুরু হয়ে গেছে। সেই রকম একটি গুরুত্বপূর্ণ বৈঠকে তিনি গড়হাজির থাকলেন। তা নিয়ে তিনি কি ব্যাখ্যা দিয়েছেন শুনুন, কারণ তাকে যেভাবে দলের রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার আক্রমণ করেছেন তা নিয়ে তিনি যে চুপ থাকবেন না, তিনি কিন্তু মোক্ষম জবাব তাকে দিয়েছেন। আগে আপনারা শুনুন শুভেন্দু অধিকারী কি বক্তব্য রেখেছেন।
সুকান্ত মজুমদার আজকে বলেছেন যে আপনি দলীয় সাংগঠনিক হিসেবে কর্মসূচিতে থাকেন না, যেখানে মিটিং ফিটিং হয়, আপনার এটা মানে কমফোর্ট জোন নয়।
কমফোর্ট জোন আপনার।
তো সুকান্তবাবু উত্তর দিতে পারবেন, আমি কেন উত্তর দিতে যাব? যিনি বলেছেন তাকে উত্তর দিতে হবে।
আমার হাতটা আটকে দিয়েছে তো সামনে সিকিউরিটি।
আমি আজকে মেদিনীপুরে ডাক্তারদের সাসপেন্ডের বিরুদ্ধে কর্মসূচিতে ছিলাম, সবাই দেখেছেন। আর আমি অর্গানাইজেশনের পোর্টফোলিও হোল্ডার নই, তা আমি বিরোধী দলনেতা, আমার কাজ সম্পর্কে সচেতন। আমি আপনার কাছে যার কথা আপনি বললেন, তার যিনি বলেছেন তার ব্যাখ্যা ওনাকেই দিতে হবে, আমি দিতে পারব না।
আপনারা শুভেন্দু অধিকারীর বক্তব্য শুনলেন, সুকান্ত মজুমদারের বক্তব্য শুনলেন। কোন সময় এই ঘটনা? যখন কেন্দ্রীয় পর্যবেক্ষকরা তারা কলকাতাতেই রয়েছেন, সাংগঠনিক কাজকর্ম তারা দেখাশোনা করছেন, কারণ 2026-এর এপ্রিল মে মাসে নির্বাচন হবে, তার আগে সাংগঠনিক নির্বাচনগুলো শেষ করতে হবে, দলের রণকৌশল ঠিক করতে হবে। সেই বৈঠকে শুভেন্দু অধিকারী গড়হাজির থাকলেন। তারপরে যে দলের ভেতরে একটা গোষ্ঠীদ্বন্দ্ব, চোরা স্রোত বইছে, তা এতদিন পর্যন্ত চোরা স্রোত ছিল, তা এখন সকলের সামনে চলে এসেছে। বৈঠকে যে সিদ্ধান্ত হয়েছে তা অত্যন্ত বিস্ফোরক, যে মুসলিম এবং সংখ্যালঘুরা তাদের নাকি ভোট দেবেন না, সেই জন্য তাদের সেই জায়গাতে কোনো কমিটি গঠন করার দরকার নেই। অর্থাৎ যারা এ রাজ্যে থাকেন, তারা স্বাধীনতার আমল থেকে এ রাজ্যে রয়েছেন, তারা নির্বাচনী প্রক্রিয়া অংশগ্রহণ করেন, তাদের প্রতি এতটাই বীতশ্রদ্ধ এই রাম পার্টির নেতারা, তারা কিন্তু মুসলিম এবং সংখ্যালঘুদের ভোট যে চান না তা কিন্তু বৈঠকে স্পষ্ট করে দিয়েছেন। সেই মতো কিন্তু মুসলিম এলাকায় তারা কোনো সংগঠনের কমিটি তারা গঠন করবেন না। কিন্তু এখন প্রশ্ন উঠছে যে এই সংখ্যালঘু বহু মানুষ রয়েছেন যারা ভারতীয় জনতা পার্টিকে সমর্থন করেন, তারা কি করবেন? তাহলে কি তারা ভারতীয় জনতা পার্টি ছেড়ে অন্য কোনো রাজনৈতিক দলে নাম লেখাবেন? তার দিকে রাজনৈতিক মহল তাকিয়ে রয়েছে। অন্য দিক থেকে পশ্চিমবঙ্গের বিভিন্ন জায়গায় ভারতীয় জনতা পার্টির সংগঠনে যে ভাঙন ধরেছে এবং প্রতিটি জায়গাতে এখনো পর্যন্ত তারা কমিটি পর্যন্ত গঠন করেননি, কারণ দিলীপ ঘোষের আমলে যে তাদের সোনার সংগঠন ছিল সেই সংগঠন এখন দুমড়ে মুচড়ে ভেঙে পড়েছে এবং দল যেভাবে ভাঙতে শুরু করেছে উত্তরবঙ্গ থেকে দক্ষিণবঙ্গ, তাতে আগামী 2-1 মাসের মধ্যে ভারতীয় জনতা পার্টির একাধিক বিধায়ক সদস্য তারা তৃণমূল কংগ্রেসে আনুষ্ঠানিকভাবে ফিরবেন এবং সংখ্যালঘুরা হয়তো কিছু অংশ তারা এই ভারতীয় জনতা পার্টিকে ভোট দিতেন তৃণমূল কংগ্রেসের ওপর ক্ষোভের জন্য, কিন্তু তাদের যেভাবে কোণঠাসা করে রাখার চেষ্টা করা হচ্ছে, তাদের প্রতি যেভাবে ক্ষোভ এবং বিক্ষোভ ভারতীয় জনতা পার্টির অভ্যন্তরে শুরু হয়েছে, তারা শুধুমাত্র হিন্দু হিন্দু হয়ে তারা রাজনীতি করতে চান, তারা কোনো সমাজের মানুষকে পাত্তা দেন না, শুধুমাত্র হিন্দু ভোটেই নাকি ভারতীয় জনতা পার্টি এ রাজ্যে 2026-এ ক্ষমতায় আসবে, সেই দিবা স্বপ্ন তারা এখনো দেখতে শুরু করেছেন। কিন্তু তাদের এই দিবা স্বপ্ন আগামী কয়েকদিনের মধ্যেই যে একেবারে ধুয়ে মুছে সাফ হয়ে যাবে তা কিন্তু ভারতীয় জনতা পার্টির কেন্দ্রীয় নেতৃত্ব জানেন। কারণ দলের অভ্যন্তরে যে ভাঙন সৃষ্টি হয়েছে উত্তরবঙ্গ থেকে, সেই ভাঙন কিন্তু দক্ষিণবঙ্গ হয়ে একেবারে ভারতীয় জনতা পার্টির মুরলীধর সেন লেনের যে পার্টি অফিস রয়েছে সেখানেও যে পৌঁছাবে তা বলার অপেক্ষা রাখে না। নমস্কার, আমি দেবজ্যোতি। আমার আজকের পর্বটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে আমার পাশে থাকবেন। শুভরাত্রি।